আসসালামু আলাইকুম। আমরা এই কনকনে শীতের মধ্যে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি উন্নত মানের কমফোর্টার। এই কমফোর্টারটা হলো শীতের জন্য বিশাল ব্যবস্থা। শীত আসলে আপনারা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জিনিস কিনেন, কেউ কম্বল কিনেন, কেউ লেপ কিনেন, কেউ আবার খাতা আছে, বিভিন্ন জিনিস কিনেন। কিন্তু সেই জন্য আমরা নিয়ে এসেছি এই তীব্র শীতের জন্য আপনাকে সুরক্ষা দেওয়ার জন্য নিয়ে এসেছি স্পেশাল কমফোর্টার। এই কমফোর্টারটা হলো একদম আপনার সলিড কালার। এই কমফোর্টারটা টুইল ফেব্রিক্স কটন কাভার। এই কমফোর্টারটার মাধ্যমে আপনি পাবেন একটি বেডশিট, দুটি মাথা বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। এবং এই কমফোর্টারটার মাধ্যমে আপনার সবচাইতে বড় একটা জিনিস হলো এই কমফোর্টারটা হলো সাত বাই সাড়ে সাত ফিট। অনেকে বলে আট ফিট, সাড়ে আট ফিট, কিন্তু আসলে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। আমরা বলছি অরিজিনাল সত্য কথা। এটা দেখেন, এটা হলো সাত বাই সাড়ে সাত ফুট এবং এটা হলো এইট আউন্স। এখন দেখা যাচ্ছে।